আজ থেকে আনুমানিক আঠাইশশো বছর আগে প্রাচীন রোম প্রতিষ্ঠা করেন রোমিউলাস। এই রোমিউলাস আর তার যমজ ভাই রিমাসকে জন্মের পরপরই হত্যার চেষ্টা করেন তাদের নানা নিউমেটার ছোট ভাই এমিউলাস। এমিউলাস ছিলেন মধ্য ইতালির প্রাচীন ল্যাটিন শহর অ্যালবালঙ্গার রাজা। এই রাজত্ব তিনি তার বড় ভাই নিউমেটার কাছ থেকে ছিনিয়ে নেন। রোমিউলাস ও রেমাস যেহেতু বড় ভাই নিউমেটার কন্যা রিয়া সিলভিয়ার সন্তান, তাদেরকে তিনি শত্রু ধরে নিয়ে শুরুতেই খতম করে দিতে চান। তবে এমিউলিয়াস একটি সমস্যায় পড়েন। রোমান কিংবদন্তি অনুযায়ী রোমিউলাসদের বাবা যুদ্ধের দেবতা মার্স, আরেকটি সংস্করণ অনুযায়ী ডেমিগড হারকিউলিস। দেবতা পুত্রদের হত্যায় যদি তিনি ও তার শহর ধ্বংস হয়ে যায়, এই ভয়ে ওই যমজ সন্তানদের তিনি সরাসরি হত্যা করার সাহস পাননি। একটি ঝুড়িতে করে শিশু রোমিউলাস ও রেমাসকে উত্তাল টাইবার নদীতে ভাসিয়ে দেওয়ার নির্দেশ দেন। রোমান নদী দেবতা টাইবার্নাস পানি শান্ত করে তাদের জীবন রক্ষা করে। এরপর নানান ঘটনা প্রবাহের মধ্য দিয়ে রোমিউলাসরা বড় হন। একসময় এমুলিউসকে হত্যা করে আলবালঙ্গার রাজত্ব নিউমেটাকে ফিরিয়ে দেয়। তারপর আরও নানান ঘটনা প্রবাহের মধ্য দিয়ে নিজের যমজ ভাই রেমাসকে হত্যা করে রোমিউলাস নিজের নামের সাথে মিল রেখে নতুন এক শহর গড়েন, ইতালির ভাষায় যার নাম রোমা। রোমান ইতিহাসবিদ লাইভের মতে তারিখটা ছিল একুশে এপ্রিল খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সাল। পরে এই শহরের পরিচিতি হয় রোম নামে। শহর পরিচালনায় একদল সিনেটর ও রাজনীতিবিদদের নিয়ে সরকার গঠন করেন রোমিউলাস। এই নতুন সরকার ব্যবস্থার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। বাড়তে থাকে রোমের পরিধি, সেই সাথে বাড়তে থাকে রোমিউলাসের জনপ্রিয়তা ও একচ্ছত্র আধিপত্য। রোমান মিথোলজিতে রোমিউলাসের মৃত্যু নিয়ে ইতিহাসবিদ লাইভি দুইটি মত দিয়েছেন। একটিতে বলা হয়েছে কালো মেঘ এসে রোমিউলাসকে ঢেকে ফেলে এবং মেঘ সরে গেলে রোমিউলাসকে আর দেখা যায় না। মূলত তার বাবা দেবতা মার্স পুত্রকে নিজের কাছে নিয়ে গেছেন। আরেকটি মতে রোমিউলাসের মৃত্যুর জন্য সিনেটরদের ষড়যন্ত্রকে দায়ী করা হয়। রোমিউলাসের সুনাম ও কর্তৃত্ব বাড়ার পাশাপাশি সিনেটরদের ক্ষমতা কমতে থাকে। তখন তাদের একাংশ এ নিয়ে তলে তলে ঈর্ষান্বিত হয়ে বিদ্রোহ করে। তারা রোমবাসীর অনেককে রোমিউলাসের বিরুদ্ধে উত্তেজিত করে তোলে। বিদ্রোহী সিনেটরদের মদদে তৈরি হয় একটি মব। মব বলতে কি বোঝায় সেটা একটু ব্যাখ্যা করি, তারপর আবার রোমিউলাসের গল্পে ফিরছি। মব হলো একসাথে জড়ো হওয়া অনেক মানুষ বা মানুষের ভিড়। তবে এই ভিড় সংগঠিত ও সুশৃঙ্খল হয় না। মবের চরিত্র হলো উচ্ছৃঙ্খল, হুজুগে, উত্তেজিত, ক্ষুব্ধ ও সহিংস। সব ভিড় কিন্তু মব নয়। ধরুন অসংখ্য মানুষের অংশগ্রহণে একটি বিশাল মিছিল যাচ্ছে, তারা স্লোগান দিচ্ছে, দাবি জানাচ্ছে, এদের অনেকে হতে পারে উত্তেজিত, কিন্তু এই মিছিলে মানুষের ভিড় থাকলেও একে মব বলা যাবে না। মব হচ্ছে উত্তেজিত হয়ে যারা আক্রমণ করে, বিরোধী মতের কারণে কোনো ব্যক্তির উপরে রাগ করে তাকে শাস্তি দিতে চায়, তার বিচার করতে চায়, এমন নিয়ন্ত্রণহীন বিশৃঙ্খল জনতার ভিড়। মব কোনো ব্যক্তি বা ইস্যু নিয়ে উত্তেজিত ও আক্রমণাত্মক হয়ে নিজের হাতে আইন তুলে নেয়।
মবের মাধ্যমে এমন গণবিচারকে বলা হয় মব জাস্টিস। আইন বহির্ভূত বিচার বলে একে অবশ্য জঙ্গলের বিচারও বলা হয়। ফিরে আসি রোম প্রতিষ্ঠাতার গল্পে। সিনেটরদের ইন্ধনে মবটি প্রাসাদে গিয়ে রোমিউলাসকে আক্রমণ করে। উত্তেজিত জনতার বেশিরভাগই জানত না তার অপরাধ কি, জানত না কোন জাস্টিসের জন্য লড়ছে তারা, শুধু জানত রোমিউলাসকে শাস্তি দিতে হবে। মব জাস্টিসের চরিত্র এমনই। রোমিউলাসকে আক্রমণকারী মব এতটাই উত্তেজিত ও ক্ষুব্ধ হয়েছিল যে তারা তার দেহ ছিন্ন ভিন্ন করে ফেলে, কোনো চিহ্নই অবশিষ্ট রাখে না। রোম প্রতিষ্ঠার সাঁইত্রিশ বছরের মাথায় এমন নৃশংসভাবে নিহত হন রোমের গোড়াপত্তনকারী। দেবতাপুত্র বলে যে রোমিউলাসকে শিশু অবস্থায় হত্যা করার সাহস পাননি এমিউলিয়াস, পরে তিনি রোমের জনক হয়ে নতুন সরকার ও আইন প্রতিষ্ঠা করে আইন বহির্ভূত কর্মকাণ্ড মব জাস্টিসের কারণে নির্মম পরিণতি বরণ করেন। প্রাচীন রোমের পরে আরও নানান মব জাস্টিসের ঘটনা ঘটেছে। খ্রিস্টপূর্ব আনুমানিক বারোশো সালে গড়ে উঠেছিল প্রাচীন গ্রিক সভ্যতা। সেখানেও হর হামেশা মব জাস্টিসের ঘটনা ঘটেছে। বিশ্বের প্রাচীনতম সভ্যতা নিয়ে আলোচনা হলে আসে সুমেরীয় সভ্যতার কথা। আজ থেকে ছয় হাজার বছর আগে মেসোপটেমিয়ায় গড়ে ওঠা এই সভ্যতা থেকেই প্রথম লিখিত আইনের নজির মেলে। The code of আর্নাম্মু লেখা হয় খ্রিস্টপূর্ব একুশশো থেকে দুই হাজার পঞ্চাশ সালে স্থানীয় রাজা আর্নাম্মুর নির্দেশনায়। সেটাই যদি প্রথম লিখিত আইন হয়, তাহলে মব জাস্টিস সেই প্রথম লিখিত আইনও ভেঙেছে সুমেরীয় সভ্যতায়। অর্থাৎ সভ্যতা ও আইনের শুরু থেকেই আইন বহির্ভূত মব জাস্টিস চলে আসছে। গণতন্ত্র, রাজতন্ত্র, কুলীনতন্ত্র, স্বৈরতন্ত্র কোনো রাষ্ট্র ব্যবস্থাই মব জাস্টিস বন্ধ করতে পারেনি। সভ্যতা উন্নত হয়েছে, সমাজ এগিয়েছে, কিন্তু মবের মতো আইন বহির্ভূত অসভ্য সহিংস আচরণ কেন বিলুপ্ত হয়নি? প্রচলিত আইনি ব্যবস্থায় আস্থাহীনতা, সামাজিক রীতিনীতি রক্ষার হাতিয়ার, ক্ষোভ হতাশার বিস্ফোরণ, অর্থনৈতিক বৈষম্য, শিক্ষার অভাব, রাজনৈতিক অস্থিরতা, ঐতিহাসিক ঘটনার প্রভাব। মব জাস্টিস হতে পারে নানা উদ্দেশ্যে নানা ধরনের। মব লিঞ্চিং। মব লিঞ্চিংয়ে হামলা করা হয় হত্যার উদ্দেশ্যে। একসময় অভিযুক্ত ব্যক্তিকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হতো, সেজন্যই নাম হয় মব লিঞ্চিং। তবে পিটিয়ে, গুলি করে বা যে কোনোভাবে হত্যা করলেই তা মব লিঞ্চিং। প্রকাশ্যে মৃত্যুদণ্ড। কখনো দৃষ্টান্ত স্থাপনের লক্ষ্য নিয়ে অভিযুক্তকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয়। শারীরিক নির্যাতন। মবের উদ্দেশ্য হতে পারে কাউকে পেটানো, তবে হত্যার উদ্দেশ্যে মারধর না করলেও মবে যেহেতু নিয়ন্ত্রণ থাকে না, আহত হয়ে কারো মৃত্যু হতে পারে। লুটপাট ও অগ্নিসংযোগ। কখনো মবের উদ্দেশ্য থাকে কারো সম্পদ লুটপাট ও অগ্নিসংযোগ। নির্বাসন। সহিংস হামলায় কাউকে গ্রাম বা শহর ছাড়তে বাধ্য করা হয়। সামাজিকভাবে হেয় করা। মব ব্যক্তি বা গোষ্ঠীকে সামাজিকভাবে হেয় করতে বিভিন্নভাবে অসম্মান করতে পারে। মব জাস্টিসের একটা ভয়ঙ্কর দিক হলো এটি সমাজে সংক্রামক ব্যাধির মতো কাজ করে।
ঐতিহাসিকভাবে দেখা যায়, কোনো দেশে একটি মব জাস্টিসের ঘটনা ঘটলে সেখানে পরপর আরও কয়েকটি মব ভায়োলেন্সের আশঙ্কা তৈরি হয়। বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশেই এমনটা হয়েছে। যেমন দুই হাজার আঠারো সালে ডাকাত ও ছেলে ধরা সন্দেহে সারা দেশে সিরিজ অফ মব ভায়োলেন্স লক্ষ্য করা গেছে। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনার আগে সমাজে মব জাস্টিসের নেতিবাচক ধারাবাহিকতা বা কনসিকুয়েন্স নিয়ে কথা বলি। মব জাস্টিস আইনের শাসনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়, সহিংস প্রবণতায় উস্কানি দেয়, মানবাধিকার লঙ্ঘন হয়, সমাজে সংঘাত ছড়ায়, অর্থনীতিতে অনর্থের কারণ, শাস্তি পায় নিরপরাধ। একশো অপরাধী ছাড়া পাক, কিন্তু একজন নিরপরাধীও যেন সাজা না পায়। বিচার ব্যবস্থার মান কেমন হওয়া উচিত সেজন্য এই ম্যাক্সিম বা প্রবচনটি খুবই প্রচলিত। আজ যিনি মবে অংশ নিয়ে কারো বিচার করছেন, নিরপরাধ হয়েও কাল নিজে আরেকটি মবের শিকার হবেন না তার নিশ্চয়তা কি? এই ভাবনায় বাড়ুক সচেতনতা। বাংলাদেশে মবের প্রকৃত চিত্র কি, এ নিয়ে তথ্য উপাত্ত ও বিশ্লেষণ থাকছে পরের পর্বে। ঘটনার গভীরে জানুন, সকাল সন্ধ্যার সঙ্গে থাকুন।